আমি আল্লাহর উপর বিশ্বাসটা একটু রাখ না বান্দা তোকে কে কষ্ট দিচ্ছে আমাকে এসে বল তোর উপর কে জুলুম করতেছে আমাকে একটু এসে বল না রব বলে যে বান্দা তোর কী দরকার তোকে তো তাহের জুতোর আমি দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি গভীর রাত দিয়ে দিয়েছি দিনের বেলায় নামাজটা পড়ে গভীর রাতে এসে আমি রবের সাথে প্রেমের কথা একটু বল না একটু প্রেমের কথা বল না আমি গভীর রাতে তো আমি আল্লাহ ডাকতে থাকি কার কী সমস্যা আছে বান্দা আমি রবকে একবার বল আমি রবকে একবার বল আমি রবকে একবার ডেকে কে তো দেখ বান্দারে কে আছস অসুস্থ আমি রবকে জানা কে আছস অভাবী আমি রবকে জানা কার কি সমস্যা আমি রব তোদের কথা শুনবো রব ডাকতে থাকে রব ডাকতে থাকে আপনি আমি ঘুমাইতেই থাকি ঘুমাইতেই থাকি ঘুমাইতেই থাকি রব ডাকতে থাকে অভাবী কে আছো আমার কাছে আসো আপনি আমি ঘুমের মধ্যে থাকলাম সকালটা হল এবার সেই অভাবটাকে কাঁধের মধ্যে নিয়ে অভাব দূর করার জন্য বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম আল্লাহ নারাজ হয় এমন কাজে লিপ্ত হয়ে গেলাম রব বলে যে একটু অপেক্ষা তো করতেই আমার জন্য এই অপেক্ষাটার নামে হচ্ছে সবর এই অপেক্ষার নামে হচ্ছে ধৈর্য এই জায়গায় গিয়ে আমরা মায়ের খেয়ে ফেলছি বুঝতে পারি না মনে কথাটা এই জায়গায় গিয়ে আমরা টোটালি মায়ের খেয়ে ফেলছি রব সবাইকে দিয়েছেন দিচ্ছেন দিবেন মাঝে মধ্যে দিতে একটু লেট করে দেরি করে কেন আল্লাহ তুমি চাইলে তো দিতে পারো রব বলে যে আমি দিতে পারি কিন্তু এখন দিলে তুই রাখতে জানবি না সেই জন্য দিব না বলেন না সুবহান আমার মাইকের আওয়াজ শুনতেছেন এরকম অনেক মা বাবা আছে আজকেই ছেলে মেয়েকে আইফোন কিনে দিতে পারে এমন টাকা আছে এরকম অনেক মা বাবা কিন্তু ছেলের বয়স মেয়ের বয়স এখন ক্লাস সিক্সে পড়ে ছেলে বলতেছে বাবা আমার স্যারের কাছে আইফোন আছে আমাকে একটু দেন না মা বাবা বলে যে তোমাকে এখন ফোন দেওয়া যাবে তার মানে মা বাবার কাছে টাকা নেই দিচ্ছে না কেন ছেলে এত কান্নাকাটি করে চাওয়ার পরও দিচ্ছে না কেন মা বাবা বলে যে এটা ওর জন্য এই বয়সে ভালো হবে ঠিক তেমনিভাবে রব আমাদেরকে কিছু কিছু নিয়ামত দিতে একটু দেরি করে যেন আমরা সেটাকে উপযুক্ত সময় পেতে পারি ওই উপযুক্ত সময় আসা পর্যন্ত যেই অপেক্ষা করতে হয় ওই অপেক্ষার নামেই হচ্ছে ধৈর্য ধরা ওই অপেক্ষার নামেই হচ্ছে সবর করা ধৈর্য সবর কি এক কথায় বুঝে রাখবেন আল্লাহর হুকুমের অপেক্ষার দিকে তাকায় থেকে বসে থাকার নামেই হচ্ছে ধৈর্য এটার নামে সবর বলেন না সুবাহা আল্লাহ আমাদের সবাইকে সে নিয়ে অভিজ্ঞান করব আপনাদের কষ্ট হচ্ছে না তো বেশিক্ষণ বিরক্ত করব না কিন্তু যতক্ষণ করব প্রেম নিয়ে করার চেষ্টা ইনশাআল্লাহ আল্লাহ পাক বলে যে আমার জন্য কি কর জোরে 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 এবার আসেন আপনি আমি মায়ের পেটে ছিলাম না সাত মাস আট মাস নয় মাস প্রথম যেদিন আপনি আমি মায়ের পেটে ছিলাম সেদিন ছিলাম এক ফুটা পানি এক ফোঁটা কি ওই এক ফোঁটা থেকে পানি থেকে আজকের আমি ফোঁটা পানি যারা আলট্রাসোনোগ্রাফি দেখেছেন তারা জানে ছয় সাত মাস আট মাস হওয়ার পরে বাচ্চার একটা রূপ দেখা যায় মায়ের পেটে সুবহান হানালা জোরে বলি আচ্ছা তো এই বাচ্চার যে খাওয়া আমার যে খাওয়াটা আল্লাহ আপনাকে আমাকে কিভাবে খেয়ালছেন নাবির মাধ্যমে এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন নাভির মাধ্যমেতে আসার দুনিয়াতে আসার পরে আমরা মরণ পর্যন্ত খাবো কি দিয়ে একটু জোরে বলেন অনেক সময় আপনারা দেখবেন নাবির মধ্যে আমরা কিভাবে খাই এটা বোঝার জন্য আল্লাহ আমাদেরকে সে মতো দিয়েছেন অনেক সময় রুগী দেখতে গেলে দেখবেন খাবার ফাইভটা কোন দিকে থাকে ও ডাক্তার এটা কি নল তো খাবার নলে এদিকে কেন খুব মনোযোগ খুব মনোযোগ বেঁচে থাকার জন্য সুস্থ থাকার জন্য পাওয়ারই ওষুধ লোড নেওয়ার জন্য খাবারের দরকার অনেক সময় দেখবেন আমরাও ঘরে অসুস্থ হলে কিছু খাইতে ইচ্ছে না করলে মা বাবা মুরব্বীরা এসে কিংবা প্রিয়জনরা এসে বলে যে একটু হলে খাও ওষুধ খাইতে হবে তো একটু হলে খাও কারণ খালি পেটে যদি পাওয়ারই ওষুধ যায় খাজনার চাইতে বাজনা বেড়ে যাবে তো খাবারটা যদি যাওয়া হয় সে পাকস্থলিতে যখন ওষুধটা পড়ে তখন কাজটা একটু ভালোভাবে হয় একটু খেয়াল করবেন সারা জীবন খেলাম মুখ দিয়ে অসুস্থ হওয়ার পরে দেখা যায় একটা নলি দিয়ে এই নাকের ভিতরে ও ডাক্তার নাক দিয়ে তো নিঃশ্বাস এনা নিয়েছি খাবার কেন নাক দিয়ে ডাক্তার বলে এটাই তো রবের বড় দয়া এটা তো রবের বড় দয়া এমন অবস্থা হয়েছে মুখ দিয়ে খাবার গিলার ক্ষমতা ওনার কাছে নেই আল্লাহ পাক ওনার জন্য দয়া করে অপশনাল একটা ব্যবস্থা নাকের মধ্যে করে দিয়েছেন সেটা কি নাকের মধ্যে গিয়ে যে নালিটা মুখের নালি এক জায়গায় করে দিয়েছেন এক জায়গায় করে দিয়েছেন সেজন্য খেয়াল করে দেখবেন আপনি পানি খাওয়ার সময় নিঃশ্বাস নিতেও পারবেন না ফেলতেও পারবেন না খাবার ডুব গিলার সময় হাজারবার চেষ্টা করলেও নিঃশ্বাস নিতেও পারবেন না ফেলতেও পারবেন না সেজন্য অনেক সময় দেখবেন এটা পরীক্ষা করলে দেখা যাবে দৌড়ায় আসার পরে যখন বেশি পানি তৃষ্ণা লাগে নিঃশ্বাসও যখন বেড়ে যায় পানি যখন ঘটঘট করে খেতে থাকেন আপনি দেখবেন পানিটা খাওয়ার পরে অনেক খাওয়ার পরে আপনার নিঃশ্বাস নেওয়ার জন্য আপনি আবার সেই বোতলটাকে সরাই ফেলছেন গ্লাসটাকে সরাই ফেলছেন আল্লাহ এমনভাবে আপনার নাকে মুখে ডিজাইন করেছেন বান্দারে মুখ যদি কখনো খাবার উপযুক্ত না হয় তুই নাক দিয়ে যেন খেতে পারিস আমি আল্লাহ সেই ব্যবস্থাও করে রেখেছি সু তিনি হচ্ছেন না আমাদের রব্যুল মাশাল্লাহ একটু চুড়ে বলেন তিনি আমাদের রব্যল আলামিন এবার আমি আপনাদেরকে যেদিকে দিকে নিজে চাচ্ছি একটু খেয়াল করবেন। বড় চমৎকার আল্লাহ সব ব্যবস্থা করে দিয়েছেন দাঁতও আছে মঞ্চে দাঁতও আছে গরুর দাঁত যারা দেখছেন তারা একটু বলেন তো গরুর দাঁতের মধ্যে মঞ্চে কোনো দাঁত মার্শাল্লাহ আর একটু জোরে সিংহের দাঁতে মঞ্চে দাঁত বাঘের মধ্যে মঞ্চে দাঁত বিডাইলের মধ্যে মঞ্চে দাঁত কুকুরের মধ্যে মঞ্চে দাঁত ছাগলের মধ্যে মঞ্চে দাঁত ছাগলের মধ্যে মঞ্চে দাঁত জোরে বলেন কুরার মধ্যে মুরগি মুরগি এবার দেখেন যাদের কাছে প্যারাগের মতো দাঁত নাই ওই সমস্ত না গুস্ত খাই না ওরা খায় ফাতা ছাগলে কি খায় পাতা লতা গরু কি খায় গোস্ত খায় গরু গোস্ত খায় সেজন্য ওই ফেরাগের মতো দা আরেকটু আর জোরে এবার বলেন বাঘে লতা খায় বাঘে ফাতা খায় বাঘে গাছ খায় বাগে কি খাই সেজন্য মঞ্চে দাঁত মানুষে শাকও খায় গোস্ত খায় সেজন্য আল্লাহ মানুষের দাঁতের মধ্যে ধরনের দাঁতের ব্যবস্থা তিনি আমাদের রব্বুল